সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, ইসলাম প্রিয়, দিন প্রিয়, তৌহিদি মুসলিম জনতা, আপনারা জানেন যে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে বাংলাদেশে দুটি ইসলামপন্থী দল তাদের সর্বাত্মক চেষ্টা নিয়ে, প্রচেষ্টা নিয়ে নির্বাচন করেছিল। এই নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেমন আপনার প্রত্যেকটা স্থানে, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা সেকেন্ডে ইসলামী শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করে রাখার চেষ্টা করেছিলেন, অপরদিকে বাংলাদেশে একটি গাদ্দার শক্তি রয়েছে যারা নিজেদেরকে ইসলামিক গ্রুপ বলে, ইসলামিক দল বলে পরিচয় দেয়। তারা সর্বাত্মক চেষ্টা করেছে কিভাবে এই বাঙালি মুসলিমদেরকে, বাংলাদেশের মুসলিমদেরকে বিভক্ত করা যায় এবং ইসলামের যে অগ্রযাত্রা, ইসলামের যে বিজয় তা ঠেকিয়ে দেওয়া যায়। যার পরিপ্রেক্ষিতে নির্বাচনের কয়েকদিন আগে এই গাদ্দার দলটি নিজেদেরকে ইসলামী জোট থেকে, বাংলাদেশের পক্ষের জোট থেকে, ঐক্যবদ্ধ বাংলাদেশ এর জোট থেকে নিজেদেরকে দূরে সরিয়ে নিয়েছে। যার পরিপ্রেক্ষিতে দেখা গেছে যে মানুষগুলা আপনার ইসলামী ঐক্য জোটকে, ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটকে ভোট দিতে চেয়েছিল, পরবর্তীতে তাদের মাইন্ড চেঞ্জ হয়ে যায়। তার কারণ মানুষ চিন্তা করতে শুরু করেছিল যে ইসলামী গ্রুপগুলার বা হুজুরদের মধ্যে যেহেতু ঐক্য নাই, সেহেতু এদেরকে ভোট দিয়ে আমাদের লাভ কি? এখন এই ঐক্য ভঙ্গে আসলে কারা সবচেয়ে বেশি লাভবান হয়েছে? আসলে এই ঐক্যভঙ্গে সবচেয়ে বেশি লাভবান হয়েছে বাম সেকুলার দলগুলা। দ্বিতীয় লাভবান হয়েছে যেই গ্রুপটি এই ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটটি ভাঙতে এবং মানুষের মনোবল ভেঙে দিতে সাহায্য করেছে। এরকম গাদ্দারগুলা যোগে যোগেই আসলে দিন এবং নিজের দেশের জন্য খুবই বড় হুমকি হয়ে দাঁড়িয়েছিল, সবচেয়ে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছিল। ইসলামী আন্দোলনের যিনি মুফতি ফজলুল করিম না পীর সাহেব ফজলুল করিম, তিনি ভোটের কয়েকদিন আগে একটি কথা বলেছিলেন, সেটি হচ্ছে গিয়ে, লিখে রাখেন, কমসে কম 50,000 ভোট পেয়ে নির্বাচিত হব। কিন্তু তার এই কথার বাস্তবতা দেখা গিয়েছে যে সেই ব্যক্তি দুইটি আসনে নির্বাচন করেছিলেন, এখানে দুইটাতেই উনি গোহারা হেরেছিলেন। দেখা গেছে যে এই ব্যক্তি অহংকারী, দাম্ভিক, প্রতারণামূলক কথা দিন গীবত করে। এ লোকটি নির্বাচনের পরবর্তী সময় দেখা গেছে যে উনি 52,000 ভোট, আপনি চিন্তা করেন যে বিএনপির সাথে এই ব্যক্তি অহংকার দাম্ভিক ব্যক্তিটি 52,000 ভোট কম পেয়ে ফেল করেছে। এখন এরকম দাম্ভিক লোকগুলা যখন এমন কথা বলে যে আমরা অধিক ভোট পাবো। দেখেন, এদের মাহফিলে মানুষ যায়, ঠিক আছে, এখন সব কি এদের ভোটার যায় নাকি? সব তো ভোটার না। বিভিন্ন দলের লোক যায়, বিভিন্ন মতের লোক যায়, আপনার বিএনপির লোক যায়, আওয়ামী লীগের লোক যায়, অনেক ক্ষেত্রে জামাত ইসলামের অনেক ভাইয়েরা যায়, তারপরে কওমি অঙ্গনের অনেক লোক যায়। তার মানে কি এদের সব কি ভোটার নাকি? আসলে সব ভোটার না। এরা মনে করে আপনার এদের মাহফিলে যারা যায় তারাই সব এদের ভোটার। আদতে এরা কিন্তু সব কিন্তু এদের ভোটার নয়। এই যার বাস্তব প্রমাণ হিসাবে আমরা এই মুফতি ফজল করিম নামক পীরের আপনার দুটি আসনের মধ্যে দুটি আসনে গোহারা হেরেছেন, এর মাধ্যমে আমরা এটা বাস্তব পরিণতি দেখতে পেলাম।